আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি যদি তিনটি পাপ কাজ করতে থাকেন, তিনটি গুনার কাজ করেন, তাহলে allah তাআলা আপনার হায়াত কমায়া দিবেন, জমিন আপনাকে লানত করবে, ফেরেশতারা আপনার লানত করবে, আপনার রিজিক allah তাআলা কমায়া দিবেন, কোনো এক সময় আপনার হায়াত শেষ হয়ে যাবে। অতি তাড়াতাড়ি দুনিয়ার থেকে বিদায় নিতে হবে আপনাকে, কারণ আপনি তিনটি পাপ করতেছেন, তিনটি পাপের মধ্যে জড়িত আছে। এই তিনটি পাপ যারা করেছেন তারা এই তিনটি পাপের থেকে কিভাবে মুক্ত হবেন, কিভাবে allah তাআলার কাছে মাপ চাইবেন এই গুনার থেকে, কিভাবে এই তিনটি পাপের থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, আমরা আজকে জানাইয়া দেব। কিভাবে তওবা করবেন, আমার সাথে একই সাথে তওবা করবেন। এই তিনটি গুনাহ যারা করে ফেলেছেন তারা allah তাআলার কাছে মাপ চাই allah তাআলার কাছ থেকে মাফ নিয়ে নেবেন, তওবা করে allah তাআলার কাছ থেকে এই গুনার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন। সেই তওবা আপনাদেরকে শিখাইয়া দেব, আমার সাথে আজকে আপনারা পাঠ করবেন। তো তিনটি গুনাহের প্রথম গুনাহ হইল মিথ্যা কথা বলা। যারা মিথ্যা কথা বলে এরা বড় পাপ, এর উপরে কোনো পাপ নাই। আল্লাহর রসুল ইরশাদ করছে, আয়াতুল মুনাফিকিনা সালাসুন ইজা হাদ্দাসা কাযিবা। মুনাফিকের আলামত হইল তিনটার মধ্যে প্রথম আলামত হইল সে মিথ্যা কথা বলে। আর যে মিথ্যা কথা বলে যে মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের অবস্থান হইবে জাহান্নামের তলদেশে, সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম হইবে এই মিথ্যাবাদীর মিথ্যুকের। এই জন্য মিথ্যা কথার থেকে আপনাকে হেফাজত হইতে হইবে, মিথ্যা কথা এড়াই চলতে হবে। যে ব্যক্তি মিথ্যা কথা জবান দিয়ে বের করে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধ রহমতের ফেরেশতারা শুনতে পায়। এই তারা যখন আপনি মিথ্যা কথা বলেন আপনার কাছ থেকে রহমতের ফেরেশতারা দূরে সরে যায়, আপনার আয়ু কমে যায়, নেক হায়াত কমে যায়, জমিন লানত করতে থাকে, allah তাআলা অভিসম্পদ করতে থাকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, allah তাআলা আপনার জন্য লানত করতে থাকে। এই জন্য মিথ্যা কথার থেকে হেফাজত হইতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। কথায় কথায় মিথ্যা কথা বলা যাবে না। বলছিলাম আয়াতুল মুনাফিকিনা সালাসুন ইজা হাদ্দাসা কাযিবা, কথায় কথায় মিথ্যা কথা বলে মুনাফিকের প্রথম আলামত। ওয়াইজা ওয়াদা খলাফা, ওয়াদা খেলাফ করে। ওয়াইজা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে।
আর এই তিনটাই করে মিথ্যাবাদী। এই জন্য মিথ্যাবাদীর অবস্থান হইবে জাহান্নামের তলদেশে। যারা মিথ্যা কথা বলেছেন, তারা আজকে আমার সাথে তওবা করবেন। কিভাবে তওবা করবেন, কিভাবে ইস্তেগফার করবেন, এটা আমার সাথে বলবেন, জানায় দেব, শিখায় দেব ইনশাআল্লাহ তাআলা। 2 নম্বর হইল, 1 নম্বর হইল যারা মিথ্যা কথা বলে, 2 নম্বর হইল যারা গোপনে জেনা করে, ব্যভিচার করে, গোপনে ব্যভিচার করে, জেনা করে। অর্থাৎ ব্যভিচার, নবীজি বলে প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের ব্যভিচার আছে। চোখের ব্যভিচার জেনা হইল দেখা, কানের জেনা হইল শোনা, পায়ের জেনা হইল জেনার কাজের মধ্যে হাঁটিয়া যাওয়া, মস্তিষ্কের জেনা হইল জেনার বস্তু নিয়ে চিন্তা ভাবনা করা, হাতের জেনা হইল জেনার বস্তু স্পর্শ করা। প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের জেনা আছে। এই জন্য জেনার কাছ থেকে আপনাকে হেফাজত হইতে হইবে। allah তাআলা জানাইয়া দিয়েছেন কোরআন মজিদের মধ্যে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। জেনা তো দূরের কথা, তোমরা জেনার নিকটবর্তীও হইও না। জেনা, নবীজি যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ঘুরাইয়া allah র নবীকে দেখাইছেন, জাহান্নামের মধ্যে দেখতে পাইলেন কিছু লোক, উলঙ্গ নারী পুরুষ, একটা আগুনের কুণ্ডলের মধ্যে যে তুন্দুল রুটি বানায়, এমন একটা বড় মটকার মধ্যে আগুন, বড় মটকা, সেখানে আগুনের এত তাপ, যখন আগুনের তাপগুলো উপরের দিকে ওঠে, ওই মানুষগুলা ছায়ের মতো করে উপর দিকে উঠে যায় আগুনের তাপ। জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুনের চাইতেও হাজার গুণ তেজওয়ালা হইবে। অনেকে বিষয়টা জানে না, বোঝে না। আপনি যে চুলার আগুন দিয়া রান্না করেন আর রড যে গলায়, রড মানে কি লোহা গলানের আগুন, ওই আগুন আর চুলার আগুন কি এক? কখনোই নয়। জাহান্নামের আগুনের তেজ তার চাইতেও 70,000 গুণ বেশি হবে। allah তাআলার রসুল দেখলেন জাহান্নামের মধ্যে কিছু উলঙ্গ নারী পুরুষ তন্দুর রুটি যে চুলার মধ্যে বানায়, ওই চুলার মধ্যে ওই আগুন যখন উপরে ওঠে, ওই উলঙ্গ নারী পুরুষগুলা উপরে ওঠে, তাদের লজ্জা স্থানের মধ্যে বিভিন্ন রকম বিচ্ছু আঘাত করতেছে, লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হইতেছে। নবীজি বললেন, এলাকারা allah তাআলার ফেরেশতারা বললেন, নবীজি এরা হইল দুনিয়ার মধ্যে যারা পরকীয়া করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, নিজের ঘরে স্ত্রী আছে তারপরে স্ত্রী রেখে অন্যের সাথে পরকীয়া করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। আপনি যদি এরকম জেনা ব্যভিচারের মধ্যে থাকেন, আপনার ঘরের মধ্যে কোনো রহমত থাকবে না, কোনো বরকত থাকবে না, কোনো শান্তি থাকবে না। আপনার নেক হায়াত আস্তে আস্তে কমতে থাকবে, জমিন আপনার জন্য লানত করবে, allah তাআলার অভিসম্পদ আপনার জন্য আসতে থাকবে। এই জন্য সাবধান, জেনার কাজ তো দূরের কথা। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনার কাজের সামনেও যাওয়া যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা হলো ফাহিশা, অশ্লীল কাজ। যে কাজের দ্বারা জেনার সম্ভাবনা আছে ওই কাজ পর্যন্ত করা যাবে না। তাহলে মনে রাখেন, প্রথম হইল মিথ্যা কথা, হায়াত কমে যাবে, নেক হায়াত কমে যাবে, আপনার আয়ু কমে যাবে, জমিন লানত করবে, আপনার রুজি কমে যাবে, রিজিক কমে যাবে। তিনটা গুনাহের দ্বারা, তিনটা পাপের দ্বারা। এক নম্বর পাপ হইল মিথ্যা কথা, দুই নম্বর হইল গোপনে জেনা করা, প্রকাশ্য করে না, গোপনে করে, রাতের অন্ধকারে করে, আর কেউ না দেখুক, allah তা তো দেখে। দিনে যেমন স্পষ্টভাবে মানুষ দেখে, allah তাআলা রাতের অন্ধকারের মধ্যে আপনি কি করেন এটা allah তাআলা স্পষ্টভাবে দেখতে পান। এই জন্য allah তাআলার কাছে গোপন করার মতো কিচ্ছু নাই। যারা গোপনে জেনা করে, চোখের জেনা হইল জেনার বস্তু দেখা, আপনি চোখ দিয়ে জেনা করছেন, allah তাআলার কাছে আজকে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, আমার সাথে একই সাথে তওবা ইস্তেগফার করে আপনি নিষ্পাপ হইয়া বাড়িতে যাইবেন। আল্লাহু আকবার। তো দুই নম্বর, আপনার হায়াত, নেক হায়াত কমে যাওয়ার, তাড়াতাড়ি মৃত্যু আসার দুইটা কারণ বললাম। এক নম্বর কারণ হইল মিথ্যা কথা বলা, দুই নম্বর কারণ হইল গোপনে জেনা করা, গোপনে ব্যভিচার করা। তিন নম্বর কারণ হইল মা বাবার সাথে খারাপ ব্যবহার করা। আল্লাহু আকবার। allah তাআলা কোরআনে জানাই দিছে। নবীজি হাদিসের মধ্যে কি বলছে? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। অর্থাৎ মা বাবার সাথে যদি তুমি ভালো ব্যবহার করো, এই ভালো ব্যবহার তোমাকে জান্নাতে নিয়ে যাইবে। আর মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার হয়, এই খারাপ ব্যবহার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। allah তাআলা বলে, আমার ইবাদতের পরে যেই কাজটা তোমাদের জন্য সবচেয়ে জরুরি সেটা হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। যখন তারা বৃদ্ধ হয়ে যায়, অসহায় হয়ে যায়, তাদের সামনে এমন কাজ পর্যন্ত করো না যে তারা উফ শব্দটা বলতে বাধ্য হয়। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার না করলে, খারাপ ব্যবহার করলে আপনার হায়াত কমে যাবে, আপনার রুজি কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার জীবনের মধ্যে অশান্তি নেমে আসবে, আপনার হায়াত কমে হঠাৎ করে মৃত্যু হয়ে যাবে। আর পাপ অবস্থায় যার এই তিন কাজ, এই পাপ তিনটা করতে থাকবে, তার সাধারণ কোনো মৃত্যু হবে না। সে বেঈমান হইয়া, ঈমান হারা হইয়া তার মৃত্যুবরণ করতে হবে। allah মাফ করুন। এই জন্য আমরা সবাই একসাথে হয়ে allah তাআলার কাছে মাফ চাই দেবো, তওবা করব। তওবার জন্য তিনটা শর্ত। এক নম্বর হইল যেই গুনাহ করতেছেন ওই গুনাহ ছেড়ে দিতে হবে। দুই নম্বর হইল ভবিষ্যতে ওই গুনাহ করবেন না, এটা মনে মনে ইরাদা করতে হবে। তিন নম্বর হইল allah তাআলার কাছে মাফ চাইতে হবে। চার নম্বর হইল এই গুনাহ যদি কোনো বান্দা বান্দির সাথে সম্পর্কিত হয়, অর্থাৎ কোনো বান্দা বান্দির হক নষ্ট করছেন, হক শুধু টাকা পয়সা জমি জমা দিয়া নয়, তাকে কথা দিয়ে আঘাত দিছেন, টাকা পয়সা নিয়ে তাকে ঘুরাইছেন, বিভিন্নভাবে কষ্ট দিছেন, তার কাছে মাফ চাইয়া নিতে হইবে, না হলে allah তাআলা মাফ করবেন না। অতএব আমরা এই চারটা কাজ করব। আর এখন থেকে এরা দেখবো, allah যা গুনাহ করেছি এই গুনার জন্য আমি অনুতপ্ত, আমি আর এই গুনাহ কখনো করব না, আপনি আমাকে মাফ করে দেন। এটা আমার সাথে বলেন, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। এরাদা করেন, এরাদা মানে ইচ্ছা, ইচ্ছা। আপনার এরাদা করেন, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না, গোপনে জেনার কাজ করব না, মা বাবাকে কষ্ট দেব না। এখন আমার সাথে তওবার ইস্তেগফারের দোয়াটি আমার সাথে বলেন, তাওবাতুন নাসুহা আমার সাথে বলবেন, আমি যেভাবে বলবো সেভাবে বলবেন। বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী। অনেকে বলতে পারেন আমার তো উযু নাই, মা বোনেরা বলতে পারেন আমি তো পিরিয়ডকালীন অবস্থা আছি, অজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন অবস্থায় আছেন, যে যে অবস্থায় আছেন সে সেই অবস্থার মধ্যে এই তওবা ইস্তেগফার করতে পারবেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সকল গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah আপনার বান্দারা ইরাদা করেছে allah কখনো মিথ্যা কথা বলবে না, গোপনে জেনার কাজ করবে না, মা বাবাকে কষ্ট দিবেন। allah আপনার বান্দা বান্দিদের তওবা ইস্তেগফার গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah এই সমস্ত গুনাহ যারা করেছে allah সমস্ত গুনাহ allah সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন। allah আমাদের সকলকে আপনি নিষ্পাপ বানাইয়া দেন। রব্বে কারীম, যাদের allah যারা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের সমস্ত আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবগ্রস্ত অভাবগুলাকে আপনি দূর করে দেন। allah যাদের সন্তান হয় না আপনার কাছে সন্তানের অভাব নাই, ওই দম্পতিকে সন্তান দিয়ে তাদের কলিজাটাকে আপনি ঠান্ডা করে দেন। allah, যাদের সন্তানদের বিবাহ হয় না, ছেলেমেয়ের বিবাহ হয় না, আপনার সকলের জন্য সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা করে দেন। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে allah সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। জানি না কোন সময় যেন ওই মসজিদের খাটিয়াটা আমাদের উঠানে চলে যায়, কার দোকানের কাফনের কাফন যেন আমাদের জন্য অপেক্ষা করতেছে মাওলা, কার বাস জ্বরের বাস যেন না জানে আমাদের জন্য অপেক্ষা করতেছে। মালাকুল মউত মাওলা আপনি যখন ডাক দিবেন, ওই মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে। তখন সকলের মুখে মধুর কালেমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি। allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।